আসামের সকল মুসলিমদের দাওয়াত, আপনারা আসবেন ইনশাআল্লাহ। আপনাদের থাকার খাওয়ার কোনো চিন্তা করতে হবে না।
যদি ভবিষ্যতে মাদ্রাসা খুলি তাহলে আমি আপনার নামে মাদ্রাসা খুলব।
বাহির দেশ থেকে, ভিন দেশ থেকে আমরা ডলার এনে আমাদের এই রাষ্ট্রকে আমরা দিতে পারতেছি।
তারপর যখন ওনার তেলাওয়াত শুনি তখন কেমন যেন মনের মধ্যে আলাদা একটা ফিলিংস চলে আসে। তারপর হুজুরকে বললাম, হুজুর উনি কে? তখন হুজুর বললেন উনি হলেন বিশ্বজয়ী একজন কোরআনের হাফেজ।
قال معاذ الله إنه ربي أحسن مثواي.
তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমরা সবাই ভালো আছি। ar rayhan ইন্টারন্যাশনাল পরিবারে এখন প্রায় ষোলোশো ছাত্র, দুই হাজার হতে চলেছে। পঞ্চম বিল্ডিং নিয়েছি। আর বল্লভদার ইসলাম একাডেমিতে সাড়ে তিনশো ছাত্র আলহামদুলিল্লাহ। আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় দুইশো পঁয়ত্রিশ জন স্টাফ এখন কাজ করে আপনাদের নেক দোয়ায় আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের সুদূর ইন্ডিয়ার আসাম থেকে।
জি
আসাম থেকে আমাদের পনেরোতম ছাত্র আলহামদুলিল্লাহ এসে পৌঁছেছে। তার বয়স বেশি, এরপরেও তার মনের মধ্যে আকাঙ্ক্ষা যে সে একজন হাফেজে কোরআন হতে চায়। আমি অনেক দূর থেকে এসেছে, তার বাবা মারা গিয়েছে না,
জি, বাবা আছে, অসুস্থ।
বাবা আছে অসুস্থ, রোজগার করতে পারে না। সে অর্ধেক টাকা দেবে, সেই অর্ধেক বেতনে আমি তাকে শুধুমাত্র এত দূর থেকে এসেছে, আমি প্রথমে তাকে বলছিলাম রাখবো না, পরে সে অনেক কাকুতি মিনতি করার পরে আমি চিন্তা করলাম যে আর এক দেশ থেকে একজন মানুষ এসেছে, তাকে ফেরাই দিলে আল্লাহ আমার উপর বেজার হতে পারে, তাই আমি রেখে দিয়েছি। তো ইন্ডিয়া থেকে কেউ আসলে শুরুতেই ফুল দিয়ে বরণ করি, আর এক দেশ থেকে আসে শুধুমাত্র কোরআনের জন্য। আমরাও কোরআনকে ভালোবেসে কোরআনকে সম্মান করি, এই মানুষগুলোকে আমরা একটু সম্মান দেখাই ফুলের মাধ্যমে। ধরো, তার নাম আব্দুল মালেক, সে তো অ্যাডাল্ট, প্রাপ্তবয়স্ক, এজন্য সে একাই আসছে, তার সঙ্গে আর কেউ আসে নাই। আমি একটু তার আধার কার্ডটা দেখি, এটা তার আধার কার্ড, এটা পাসপোর্ট। আব্দুল মালেক, আসাম, তিন মাসের ভিসা পেয়েছে, এরপরে যে সে স্টুডেন্ট ভিসা করবে। এটা আমাদের ভর্তির ফর্ম, তাকে যে আমরা গ্রহণ করেছি এটা তার প্রমাণপত্র। আব্দুল মালেক, বাড়ি আসাম, বহুদূর থেকে আল্লাহর কোরআন শেখার জন্য, এখন তার রোজগার করার কথা, সে বিদেশ যেয়ে বা দেশে থেকে সে মাসে বিশ হাজার টাকা রোজগার করার মতো বয়স তার হয়েছে। এটাকে সে পায়ে ঠেলে আর এক দেশে আসছে আল্লাহর কোরআন শিখতে। একটু তার সাথে কথা বলি, কেন এরকম মনে হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছো আব্দুল মালিক?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তোমার আব্বুর নাম কি?
আমার আব্বুর নাম আলী আহমেদ।
মার নাম?
কুলচুমা খাতুন।
কুলসুমা খাতুন। গ্রামের নাম কি?
গ্রামের নাম Burunga part one.
Burunga Patwan.
জি।
Post?
Post office Tikor Burunga.
Chikar, Tikor Burunga.
Tikor Tikor জি।
থানা কারিগোড়া, কাঠিগড়া, আর জেলা আসাম, বৃহত্তর কলকাতা।
কাটিগড়া। কাটিগড়া। জি। জি।
আচ্ছা আচ্ছা, তোমার বয়স কত?
জি, আমার বর্তমান বয়স বাইশ।
বাইশ বছর। কয় ভাই বোন তোমরা?
আমার ভাই ছয়জন, বোন একজন।
তুমি কয় নাম্বার?
চার নম্বর।
কতদিন আগে থেকে তোমার মনে হলো যে বাংলাদেশে কোরআন হিফজ করার জন্য আসবা?
আমি দু হাজার বিশ থেকে রায়হান ভাইয়ার তেলাওয়াত শুনি। তো তখন আমি মাদ্রাসায় ছিলাম। তখন আমার এক হুজুর, ওনার আমাদের ইন্ডিয়াতে রায়হান ভাইয়ের তেলাওয়াত সবাই সবাই শুনে অনেক ভালোবাসে। তো একবার ক্লাসে বসে আমার এক হুজুর রায়হান ভাইয়ের তেলাওয়াত শুনছিল। তো হুজুর বলছিল, দেখো ওনাকে কি চেনো? তখন ওনাকে আমরা কেউ চিনতাম না।
তারপর যখন ওনার তেলাওয়াত শুনি তখন কেমন যেন মনের মধ্যে আলাদা একটা ফিলিংস চলে আসে। তারপর হুজুরকে বললাম, হুজুর উনি কে? তখন হুজুর বললেন, উনি হলেন বিশ্বজয়ী একজন কোরআনের হাফেজ। তারপর আমি বাসায় এসে ওনার নাম সার্চ করে তেলাওয়াত শুনি। নিয়মিত আমি যখন ওনার তেলাওয়াত শুনি তখন আমার চোখে চোখ দিয়ে জল চলে আসে। তখন থেকে আমি ওয়াদা করি যে আমি জীবনে একদিন হলেও রায়হান ভাইয়ের মাদ্রাসায় গিয়ে পড়ব। তারপর দু হাজার বাইশে আমি পাসপোর্ট অ্যাপ্লাই করি, তখন আমার পাসপোর্ট আসে না একটা ভুলের কারণে। তারপর দুই তিন বছর আমি পাসপোর্টের জন্য দৌড়াদৌড়ি করে দু হাজার চব্বিশে এসে পাসপোর্ট আমার হাতে চলে আসে। তারপর আমি চলে আসি মাদ্রাসায়।
আচ্ছা, ইন্ডিয়ায় কি পড়ছো তুমি?
হিফজ পড়ছি,
কত পারা
পুরা কোরআন শরীফ পড়ছি।
মুখস্থ শেষ হয়েছিল, শোনাইছিলা?
জি শুনাইছি।
এখন কি প্রশ্ন করলে পড়তে পারবা
প্রশ্ন করলে আমি এক জায়গা থেকে পড়তে পারবো।
তোমার মন মতন?
জি,
এমনি আমি যদি তোমাকে প্রশ্ন করি যে কোনো জায়গা দিয়ে পড়তে পারবা না?
যে আমাদের ওইখানে স্পিডে পড়ে, এর জন্য।
তাহলে ইয়াদ নাই তোমার, একটু পড়া শুনি তোমার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولما بلغ أشده آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين. وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وغلقت الأبواب وقالت هيت لك. قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون. ولقد همت به وهم بها لولا أن رأى برهان ربه كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين. صدق الله العظيم.
এই জায়গায় তো রায়হানেরও অনেক পড়া আছে, তুমি কি ওটা শুনছো?
জি
হুবহু নকল করছো এরকম? আচ্ছা, তোমার কণ্ঠ ভালো, তাজবিদে একটু সমস্যা আছে। আশা করি তুমি অনেক ভালো পড়তে পারবা তিন মাসে। তোমার আসার পর থেকে আমাদের আচরণ, শিক্ষকদের আচরণ, মাদ্রাসার পরিবেশ, তুমি ওইখানে ইন্ডিয়ায় বসে বসে যেটা স্বপ্নে ভাবতা তার সাথে কি মিল আছে?
জি জি, অনেক বেশি। আমি যেভাবে ইন্টারনেটে দেখতাম বা আপনার আপনাকে আমি এসে আপনার সাথে কথা বলতে পারছি, ওইটা হলো আমার জীবনের সব থেকে বড় পাওয়া। আমি আল্লাহর কাছে বলবো যে আমি দুনিয়াতে এসে এসেছি, কোনো কিছু করতে পারি আর না পারি, আপনার সাথে মিলছি বা আপনার সাথে কথা বলছি বা এই মাদ্রাসায় এসেছি, ওইটা আমার জীবনের সব থেকে বড়।
তোমার স্বপ্ন কি সামনে, এখান থেকে পড়ালেখা করে যে স্বপ্ন কি?
যে আল্লাহ যদি আমাকে কবুল করে তাহলে আমি রায়হান ভাইয়ের মতো কোরআনটা হিফজ করব, ইয়াদ করব, ওনার মতো হব।
এরপরে দেশে মাদ্রাসা করবা না এরকম?
জি ইনশাআল্লাহ। আমি যদি ভবিষ্যতে মাদ্রাসা খুলি তাহলে আমি আপনার নামে মাদ্রাসা খুলব।
আসামে একটা যোগ্য মানুষ তৈরি করতে চাই, দোয়া করবেন সেজন্য ভিসা পায় ঠিক মতো। তিন মাসের পরে সে ভিসা ঠিক মতো পাইলে আমরা পারবো তাকে গড়ে দিতে, এবং সে আশা করি যে আমাদের মতো করে আসামে একটা সুন্দর আন্তর্জাতিক মানের হিফজখানা সে বানাতে পারবে ইনশাল্লাহ। আমি এই সহযোগিতা করব ইনশাল্লাহ তাকে। সে আমার রুহানি সন্তান, সে আমাকে অনেক ভালোবাসে, রায়হানকে ভালোবাসে, আমিও তাকে আজকে থেকে অনেক ভালোবাসি। আপনারা আসাম থেকে যারা দেখবেন সকলের দাওয়াত, আসবেন আমাদের কাছে। আশা করি আপনাদের মেহমানদারি কোনো ত্রুটি হবে না। ত্রুটি হয়?
জি না।
কোনো ত্রুটি হবে না। মনে হবে যে আপনার নিজের বাড়িতে, নিজের ঘরে, আপনার ভারতেরই কোনো একটা মানে আপনার আত্মীয়ের বাড়িতে আপনি আসছেন, মনে হবে না বাংলাদেশে আসছেন। এমন সুন্দর আচরণ আপনাদের সঙ্গে করব। আসামের সকল মুসলিমদের দাওয়াত, আপনারা আসবেন ইনশাল্লাহ। আপনাদের থাকার খাওয়ার কোনো চিন্তা করতে হবে না, আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ। আমাদের এই আব্দুল মালেকের জন্য আপনারা যারা ভিডিও দেখবেন তারা দোয়া করবেন, শেয়ার করবেন, কোরআনিক আওয়াজটা ছড়িয়ে পড়ুক সমগ্র বাংলাদেশে। সবাই বুঝুক যে মাদ্রাসা এখন আর বোঝা নয়, বা মাদ্রাসার ছাত্র বা হুজুর কি করে খাবে সেটা নয়। এখন আমরা বাংলাদেশকে, এখন আমার দেশকে আমি এদেশে মাসে পাঁচ হাজার টাকা দেবে, তার রুপিয়া ডলার হয়ে তারপরে আমাদের দেশে ঢুকতেছে আলহামদুলিল্লাহ বৈধভাবে।
সুতরাং আমরা বাহির দেশ থেকে, ভিন দেশ থেকে আমরা ডলার এনে আমাদের এই রাষ্ট্রকে আমরা দিতে পারতেছি আল্লাহর কোরআনের মাধ্যমে আলহামদুলিল্লাহ। আমরা বিশ হাজার ডলার পুরস্কার পেয়েছিলাম সেনেগালে, এটা এই ডলারটা এসে আমাদের দেশে ঢুকছে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ। আর আমাদের দেশে কোরআনের এটা মজেজা। আমাদের উস্তাদদের আমাদের উপর কাজ ছিল, উস্তাদদের শুকরিয়া আদায় করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আপনার সন্তানটার জন্য একটা আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠান আপনার এলাকায় গড়ে উঠুক। যদি না পান খুঁজে তাহলে আমাদের কাছে আসবেন, আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।